আমি মিথ্যাচার করতে পারবো না।
তাহলে তোমার দাদার মৃত্যুটা তোমার নিজের চোখেই সচক্ষে এখানে বসে দেখো।
না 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 স্যার, না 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 না, ছেড়ে দাও আমার দাদাকে, ছেড়ে দিন স্যার।
দেখো,
আপনারা যা বলবেন আমি তাই করবো স্যার।
তাহলে এখনই গিয়ে তুমি তোমার কাজে যোগ দাও।
যাচ্ছি স্যার, আমি যাচ্ছি স্যার, আমি যাচ্ছি।
না না, যেও না, তুমি চলে গেলে এরা আমাকে মেরে ফেলবে।
দাদা, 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 আমি স্যার কিছু করতে পারবো না দাদা। তোমাকে ভাগ্যের হাতে ফেলে রেখে দিয়ে আমি চললাম দাদা, আমি চললাম।
ঈশ্বর, ঈশ্বর বলে কেউ নেই, ঈশ্বর বলে কিচ্ছু নেই। যদি ঈশ্বর থাকতো তাহলে তাহলে এই সম্রাট শেঠকে ওই জাহান্নামের পথে পাড়ি দিতে হতো না। ওই স্বর্গের ঈশ্বর মৃত, কিন্তু আমি আমি সালা এই নরকের ঈশ্বর, জাহান্নামের ভগবান। আমি সালা ভগবান রূপী শয়তান। হ্যাঁ ঠিক, ওই পাগলটাকে ঘরে পৌঁছে দে, ওকে আবার আবার ঘুম পাড়ে ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
আমি যাব না, আমি যাব না। যারা আমার সুন্দর জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা আমার নিয়েছে, যারা আমার লুট করেছে, তাদেরকে আমি নিজের হাতে খুন করবো, নিজের হাতে।
দাদা, দাদা,
আলপনা, এবার নিজের চোখের জলটা মুছে নিজের কাজে যোগ দাও।
যাচ্ছি স্যার, যাচ্ছি। কিন্তু ফিরে এসে আমার দাদাকে দেখতে পাবো তো স্যার?
নিশ্চয়ই দেখতে পাবে, নিশ্চয়ই। যদি তুমি ওখানে তোমার কন্ট্রাক্টের কাজ শেষ করতে পারো তাহলে নিশ্চয়ই তুমি তোমার দাদাকে দেখতে পাবে। আর যদি না পারো,
আমি পারবো স্যার। আমার শুধু দাদাকে বাঁচিয়ে দিন স্যার, বাঁচিয়ে
এবার তাহলে তুমি তোমার জায়গায় ফিরে যাও।
না, দিদি ওখানে যাবে না,
যাবে না মানে? তাহলে কোথায় যাবে?
থানায়।
থানায়।
থানায়?
হ্যাঁ, আমি সব শুনেছি দিদি। কেন তুমি নিজের জীবনটা হাতের মুঠায় করে নিয়ে এইসব শয়তান মানুষগুলো প্ররোচনা অন্যায় করে চলেছ?
পবিত্র,
পবিত্র,
ওদের কথা মতন চললেই তোমার দাদাকে রেহাই দেবে না দিদি। তাই বলছি দিদি, নিজে যদি বাঁচতে চাও আর তোমার অসুস্থ দাদাকে যদি বাঁচাতে চাও, তাহলে এখনই গিয়ে থানায় গিয়ে জানাও।
ম্যাডাম, এই পবিত্র, আমার দলের হয়ে কাজ করে বলে টাকা নিয়ে এখন আমার সাথে বেইমানি করতে লজ্জা করছে না?
করছে স্যার, করছে। তবে আপনার সঙ্গে বেইমানি নয়, আমার নিজের বিবেকের সঙ্গে বেইমানি করার জন্য ভীষণ ভয়ঙ্কর লজ্জা পেয়েছি। আর আর সেই জন্যই তো আপনার টাকা ফিরিয়ে দিতে এলাম। এই নিন আপনার পাপের টাকা। আর একটা কথা স্যার, সেই দিন এই নকল দিদির নকল ভাই সেজে যে বাড়িতে গিয়েছিলাম, সেটাকে দেখলাম আমার আসল দিদির শ্বশুর বাড়ি।
পবিত্র,
নকল হলে কি আমি একদিন দিদি বলে ডেকেছিলাম বলে সেদিন আমি সবকিছু জানি আমার এই দিদিকে আমি বিপদে ফেলতে পারিনি, কিন্তু আজ আমি সবকিছু সবার কাছে ফাঁস করে দিয়ে আমার মৃত্যু নাটকের জবনিকা টানতে চললাম।
अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूं कौन। अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूं कौन, मैं हूं कौन, मैं हूं कौन, मैं हूं मैं हूं मैं हूं कौन।
পবিত্র, এ, এ আপনি কি করলেন স্যার, কি করলেন? পবিত্র, কি করলেন?
পোষা কুকুর হঠাৎ করে পাগল হয়ে গেলে তাকে কিন্তু এভাবেই খুন করতে হয়, তা না হলে তা না হলে এভাবেই কামড় খেয়ে মরতে হয়।
না স্যার, না। আমি আমি এক্ষুনি আনছি জল।
ওর জন্য ওর জন্য তোমাকে কোনো দরদ দেখাতে হবে না। চলো। अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूँ। अरे दीवानो मुझे पहचानो, कहां से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ।
পবিত্র, কি পবিত্র, তুই এখানে পড়ে আছিস কেন বাবা? হ্যাঁ, তোর তোর কি হয়েছে রে বাবা, তোর কি হয়েছে?
আমার পাপের সাজা নিয়ে বাবা।
না না, এ হতে পারে না রে পবিত্র, এ হতে পারে না রে পবিত্র। আমি যে আমি যে অমানুষ বাবাকে একটু একটু করে মানুষ হতে চেয়েছি রে বাবা, আর সেই জন্যই তো আলো আমাকে আমাকে চিনতে অস্বীকার করলো রে। আমি আমি তোকে ছাড়া আর যে বাঁচতে পারবো না।
আমার একটু ইচ্ছা শক্তি বাবা, কিন্তু তা বোধ হয় হবে না। ওই সম্রাট সেন আমাকে আহ
না না, আমি তোর আবার তোকে বাঁচিয়ে তুলবো। ও ঈশ্বর, তুমি আমার জীবন নিয়ে নাও, তুমি বিনিময়ে আমার খোকাকে ফিরিয়ে দাও আমার বুকে।
আর হবে না বাবা, আমি তুমি এখান থেকে পালিয়ে যাও, মেরে নাও তোমাকে।
না রে পবিত্র, না, ও বলিস না, ও বলিস না, বলিস না। এ পবিত্র, এই কথা বলছিস না কেন? এই কথা বল না বাবা, হ্যাঁ একটিবার সাড়া দে না। পবিত্র, পবিত্র রে।
না রাত্রি না, তুমি এভাবে আমাকে আর পাগল করে দিও না রাত্রি।
পাগল তো তুমি আমায় করে দেবে দেখছি। জীবনে তো কখনো কোনোদিন কিছু দেওয়ার মুরাদ হয়নি। মাত্র তিন লাখ টাকা চেয়েছি, সেটাও তুমি দিতে পারবে না।
তিন লাখ টাকা,
হ্যাঁ, ওই হাবলুর সাথে ফিল্ম ডাইরেক্টর পরিচয় হয়েছিল, সে নাকি তার নতুন ছবির জন্য নতুন নায়িকার মুখ চাইছে, আর সেই সঙ্গে অ্যাড, পাবলিসিটি আর অনেক কিছু দরকার।
এত টাকা আমার কাছে নেই রাত্রি।
তাহলে এই সম্পত্তিটা ভাগাভাগি করে নাও।
না রাত্রি না, এমন কথা তুমি বলো না রাত্রি, এমন কথা তুমি বলো না। তোমার কথা শুনে সেদিন করে বর্দার সাথে আমি যে ব্যবহার করছি, তারপরে বর্দার সামনে দাঁড়াতে আমার বড্ড লজ্জা করছে রাত্রি, বড্ড লজ্জা করছে।
কিন্তু তোমার দাদা তলে তলে অলরেডি সম্পত্তিটা ভাগ করার প্ল্যান করে নিয়েছে।
এ তুমি কি বলছো রাত্রি?
সেদিন ওই নার্স আর ড্রাইভারের সঙ্গে যুক্তি করে যে কোনো দিন ওই ড্রাইভার ওই নার্সকে এবারে ছোট ছেলে কিংবা ছোট বউ বানিয়ে সম্পত্তির একটা বড় অংশ তাদের নামে করিয়ে দেবে, তারপর আবার সেই সম্পত্তিটা আবার নিজের নামে করিয়ে নেবে।
আহ, তোমার ওই এলোমেলো কথায় আমার সব বন্ধ হয়ে আসছে, বন্ধ বিবেকের মধ্যে শুরু হয়েছে সত্য আর মিথ্যে দ্বন্দ্ব। আমি যে আমি যে সহ্য করতে পারছি না।
এইটুকু তো তোমার এত অসহ্য লাগছে, কিন্তু তোমার দাদা আসল পরিচয় পরিচয়টা জানতে পারলে তোমার তার মুখে জুতো মারতে ইচ্ছা করবে, জুতো।
কি বলছো রাতে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা একটা লম্পট চরিত্রহীন। সেদিনও তোমার দাদা ওই নার্স অঞ্জনার সাথে কি যেন বলছিল, তারপরে তোমার ওই অঞ্জনাও বলছিল, তোমার দাদাকে জড়িয়ে ধরছিল, আর তোমার দাদা অঞ্জনা কি যেন বলছিল,
কি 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 বলছিল, কি বলছিল দাঁড়াও।
কি যেন বলছিল, চল।
আপনি শান্ত হন বড়দা, এইভাবে উত্তেজিত হলে আপনি যে অসুস্থ হয়ে পড়বেন দাদা।
নক্ষত্রকে হারিয়ে আমি যতখানি না কষ্ট পেয়েছিলাম, তার বউটাকে কাছে পেয়ে আমি ভেবেছিলাম সেই কষ্টর কিছুটা লাঘব হবে গো। কিন্তু নক্ষত্রের বউটার মনোভাবটা বুঝতে পেরে আজ আমার কি মনে হচ্ছে জানো বোন?
কি মনে হচ্ছে বড়দা?
সেদিন এই বউটাকে মেনে না নিয়ে আমি কোনো ভুল করিনি।
বড়দা,
আমার ভাবতে অবাক লাগে মা, সংসারে কুলপতি হয়ে সেই একটা দিনে সংসারে মঙ্গল কামনায় আমাদের সন্ধ্যাপতি কোনদিন দেয়নি, অথচ অথচ তুমি এই বাড়ি কেউ না হয়ে তুমি সংসারে কত আচার বিচার না পালন করছো, কত না কত তুমি ব্রত করছো, কত কিছু ব্রত করে তুমি এই সংসারে একজন হয়ে উঠেছো।
বড়দা,
তাই আমার মাঝে মাঝে কি মনে হয় জানো বউ, তুমি যদি আমার নক্ষত্রের বউ হতে তাহলে না তাহলে না আমার এই সংসারটা আবার হাসি আনন্দ আমার কানায় কানায় ভরে উঠত।
কি মনে হয় বড়দা? বড়দা, আপনার ভাইয়ের স্ত্রী হতে পারেনি তা কি হয়েছে, আমি তো আপনার ছোট্ট বোন হতে পেরেছি, এতেই আমি ধন্য দাদা, এতেই আমি ধন্য।
অঞ্জনা, অঞ্জনা বোন আমার।
দূর থেকে সবকিছু স্পষ্টভাবে শোনা যায়নি, তবে তোমার দাদা ওই নার্সটাকে দেখলাম দু হাতে জড়িয়ে ধরলো, তারপর লাইটটাকে বন্ধ করে দিল।
কি বলছো রাতে, তুমি কি বলছো? তার আগে আমার মাথাটা বন বন করে ঘুরছে, মনে করছে মনে হচ্ছে ওই ওই লম্পট দাদা দাদাটাকে সামনে পেলে ওকে আমি উচিত শিক্ষা দিয়ে দিতাম, ওর মুখটা আমি জুতো মেরে ভেঙে দিতাম।
তার আগে ওই নরম জুতোটা তোমার গালে একবার বসিয়ে পরখ করে নাও মেজো ঠাকুরপো, কারণ ওই নরম জুতোটা ওই বুড়ো মানুষটার গালে বসালে ওই জুতোটা তোমার অক্ষত থাকবে তো?
জুতোটা অক্ষত থাকবে কি থাকবে না তা আমি জানি না মেজে বৌদি, কিন্তু কিন্তু তোমার এই লম্পট স্বামীর চরিত্র যে কতটা হীন, কতটা নিচ, তার আমাদের এই বিবেক, এই মনুষ্যত্ব কি নিয়ে ও অত ছিনিমিনি খেলছে। এই সংসারটা নিয়ে ও একবারে ধুলির সাথে মিশিয়ে দিচ্ছে।
সংযত হয়ে কথা বলো মেজো ঠাকুরপো, যার চরিত্রকে নিয়ে তোমরা ওই মিথ্যের মুখরোচক খাবার বানিয়ে বাজারের খোলা জায়গায় তোমরা বিক্রি করতে উঠে পড়ে লেগেছো, সেই মানুষটাকে তোমাদের চেয়ে আমি অনেক ভালো করে চিনি। তাই তো ওই মানুষটাকে আজও আমি দেবতা বলে মনে করি।
স্বর্গের দেবতা রম্ভা উর্বশীর কাছেও তার যৌবন সাগরে তোমার ওই দেবতা বিসর্জন দিয়েছিল, আর তো ঠিক তেমনি তোমার ওই দেবতাও ওই অঞ্জনার যৌবন সাগরে হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু।
আমি বিশ্বাস করি না।
তাহলে যে তোমার স্বামীর গোপন সম্পর্কে আহ্বানে সাড়া দেয়নি, তার মুখেই শুনে নাও তোমার এই গুণধর স্বামীর কুকীর্তির কাহিনী।
এসে
আমি তোমাদের আদরের ছোট বৌমা।
আলু বলো, আলু বলো, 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 তো তোমার সঙ্গে যা যা করেছে বলো, বলো দাদা যা যা করেছে।
আমি আমার মরা স্বামীর দিক থেকে বলছি বর্দি, বড়দা আমাকে যখন তখন নোংরা প্রস্তাব দেয়, আর আর আমাকে আমাকে যা তা ইঙ্গিত করে। আমি যদি কথা সাই দিইনি বলে আমাকে ভয় দেখিয়ে বলেছে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
কি বলছো তুমি?
তারপর তারপর তারপরে একদিন আমাকে একা পেয়ে ঘরেতে আমাকে আমাকে জড়িয়ে ধরে
বাহ বাহ, কি চমৎকার, চমৎকার ছোট বৌমা, চমৎকার। তোমার এই মুখরোচক কাহিনীর উত্তেজিত সংবাদ শুনে এই দর্শক আসনে উপবিষ্ট দর্শক মন্ডলী করতালি দিতে ভুলে গেল। আমি করতালি দিয়ে বলতে বাধ্য হচ্ছি, সত্যি সত্যি সেলুকাস, কে বিচিত্র এই দেশ।
তুমি
ওরে চন্দ্র, আমার স্বপ্ন বুঝি এইবার একটু একটু করে হারিয়ে যাচ্ছে রে ভাই। যেখানে বিশ্বাস দিগবাজি খাচ্ছে, সততা মানবতা মিথ্যার দোলায় দোল খাচ্ছে, আর আমার এই চরিত্র আদর্শ শূন্যে পাক খেতে খেতে মাটিতে আশ্রয় পড়ছে। ঠিক ঠিক এই কাহিনীটা, এই কাহিনীটা তুই তোর নাটকের পাতা লিখে নে রে ভাই।
লিখবই তো, লিখবই তো। তবে আমার আর নাটকের মূল বিষয়বস্তু হবে তোমার বহুরূপী চরিত্রের ছল চাতুরিতা।
খুব তো ভারী ভারী কথা বলছিস রে ভাই। তোর বউ বুঝি আবার তোকে নূতন করে তোর মুখটাকে ভারী করে তুলেছে, তাই না রে?
তোমার চারিকড়ি শেষ সূর্য সরকার,
তোমার তোমার জোড়াজোড়ি এখানে শেষ সূর্য সরকার। এই সংসার তোমার আর কোনো বাহাদুরি চলবে না।
তাই আমরা ঠিক করেছি এই সংসার থেকে তোমাকে আলাদা করে দেবো।
এই এই হতভাগা, এই এই তুই আমাকে আলাদা লক্ষ্য করে দেবার কে রে? এই সংসারটা আমার, আমি নিজে হাতে সংসারটা গড়ে তুলেছি। এই সংসারে ভালো মন্দ সবকিছু বোঝার দায়িত্ব আমার।
থাকবো না এই সংসারে, আমরা থাকবো না। এই বলা, এই সংসারটা, এই সংসারটা তুমি নিজের হাতে করে গড়ে তুললেও এই সংসারটা কিন্তু আমাদের সবাই। তাই তোমার মতো একটা বেইমানের সঙ্গে আমরা সেই সংসারে কিছুতেই থাকবো না।
বেঈমান,
হ্যাঁ বেইমান, এই লোকটা, এই লোকটা সবাইকে না জানিয়ে কোম্পানির সমস্ত কাগজ কাগজপত্র গোপনে সরিয়ে ফেলেছে। হ্যাঁ সরিয়ে ফেলেছে।
হতভাগা, তলে তলে তুই বুঝি আমার পিছনে গোয়েন্দাগিরি শুরু করেছিস, তাই না রে? হ্যাঁ, তাহলে সবাই তোরা সবাই শোন, এক বিশেষ কারণবশত এই কোম্পানি দলিলপত্র সবকিছু আমি সরিয়ে রেখেছি, এবং কেন রেখেছি তার জবাবটা কিন্তু তোদের আমি এখন দেবো না।
জবাব তোমায় দিতেই হবে বড়দা। তুমি আমাদের বিশ্বাস নিয়ে এই সংসারটাকে তুমি ছিনিয়ে মিনিয়ে খেলা করেছো। কেন কেন তোমার চরিত্র নিয়ে তুমি আমাদের এই বংশটাকে ছিনিয়ে মিনিয়ে খেলা করেছো?
এই রাস্কেল, আর একটা বাজে কথা বলে
তার আগে তার আগে জুতো মেরে তোমার এই মুখটাকে আমি ভেঙে দেব, ভেঙে দেব, ভেঙে দেব, ভেঙে দেব।
ওরে চন্দ্র, এতগুলো মানুষের সামনে তুই আজ আমার চড় মারলি ভাই, আমার জুতো মারলি। বেশ করেছিস, বেশ করেছিস না ভাই, তুই বেশ করেছিস। কিন্তু ভাই, তোর কি সেই ছোটবেলার কথাটা মনে আছে রে ভাই? যেদিন তুই প্রথম হাঁটতে শিখেছিলি, সেদিন সেদিন তোর আমি তোর জন্য আমি সুদূর কলকাতায় গিয়ে একটা ছোট্ট লাল টুকটুকে জুতো কিনে এনে আমি আমি তোর পায়ে পরিয়ে দিয়ে বলেছিলাম, ভাই রে, এই জুতোর জোড়া তুই সবসময় তুই পায়ে পড়ে থাকবি রে ভাই। তুই পা থেকে খুললে তোর পায়ে যে হোঁচট লাগবে। আজ না রে ভাই, তোর সেই জুতোর আঘাতে আমার একটু লাগেনি ভাই, আমার একটু লাগেনি।
থামুন, যতই অভিনয় করুন আমরা আর ভুলছি না।
জানি জানি মেজ বৌমা, আমি জানি আজ আমার এই অতি আদরের চন্দ্রকে বিশ্বাসীনতার রাহু গ্রাস করেছে। তাই এই সংসারে তো আজ আর শুধু রাশি রাশি অন্ধকার, আর আর সেই অন্ধকার ছেড়ে আজ আমি নূতন করে আলোর সন্ধানে চললাম। এসো এসো বড় বৌমা।
না, তোমার মতো চরিত্রহীন লম্পটের সাথে আমি আর কিছুতেই এই সংসারে থাকবো না।
নিয়তির অনিবার্য বিধানে মধ্য গগনে সূর্য আজ অকালে অস্ত চলে গেল। চরিত্রহীনতার কালো মেঘে ছিল সমগ্র আকাশ। মহারাজা হরিশ্চন্দ্র দিন দৌলত হারিয়ে তুমি যাকে চিরকাল কাছে পেয়েছিলে, তোমার তোমার সেই চিরসাথী শৈব্যাও আজ ছলনার করিতে বিক্রি হয়ে গেল। এই সংসার শ্মশানে আজ তুমি একা একা একা।